যখনই ব্লগ করি তখন তো hello guys, welcome back to my channel. Guys, নিয়ে চলে এসেছি সুন্দর ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগের টপিক টিকিয়াপাড়া এক্সপ্লোর, ঠিক আছে? তো এখন আমি আছি পাক্কা টিকিয়াপাড়া স্টেশন, ঠিক আছে? তো এখানের মধ্যে আজকে তোমাদের কিছু সিনেমাটিক শর্ট দেখাবো, এটা নিয়ে ফুল এক্সপ্লোর করবো টিকিয়াপাড়াটা, টিকিয়াপাড়াটা অ্যাকচুয়ালি কেমন। যারা নতুন আসো, যখনই ব্লগ করি তখন টিকিয়াপাড়া হাওড়ার একটা আগে স্টপ। টিকিয়াপাড়া আসবে তো বাইরে থেকে যারাই আসো, অন্তত নিজের পার্স, নিজের মোবাইল এবং দরকারি জিনিসপত্র একটু সামলে রেখো, ঠিক আছে? টিকিয়াপাড়া এমন একটা জায়গা, ঠিক আছে, হয়তো তুমি আছো তোমার ফোন নেই, বা তোমার ফোন আছে বাট তুমি নেই, এরকম একটা জায়গা, ঠিক আছে? তো যারা এখানে আসবে be safe and be careful. Oh by the way, এতক্ষণ তো গাইস আমার ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hey guys, I am Prabhat, বলতে দেবে না নাকি? Indian blogger Prabhat K T M, let's start with highlighting hitech shot.
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए जमा, धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना।
তো গাইস এখন হচ্ছে টিকিয়াপাড়া থেকে, ঠিক আছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে প্রমাণ, ঠিক আছে? এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই হচ্ছে ইন্ডিয়া। রামরাজাতলা স্টেশনের নামটা কেন হয়েছে তোমরা হয়তো অনেকে জানো না। রামরাজাতলা অ্যাকচুয়ালি রাম আর রাজা মিলে একসঙ্গে তখন গাছের তলায় বসে থাকতো এই জায়গাতেই, অনেক দিন পূর্বে শুনেছি, তাই জন্য জায়গাটার নাম হচ্ছে রামরাজাতলা, ঠিক আছে? হ্যাঁ, সাঁতরাগাছি জংশন কেন নামটা হয়েছিল শুনে নাও। এইখানে একটা টাইম এই সাঁতরাগাছি দেখতে যত জংশন আছে, পুরো পুকুর ছিল বড়, ঠিক আছে? সবাই সাঁতার শিখতে আসতো এইখানে। তারপর থেকে এইখানটা যখন রেল লাইন বিছিয়ে দিয়েছে, তারপর এই জায়গার নাম সাঁতরাগাছি। হ্যাঁ, সো গাইস, তো উঠেছিলাম ট্রেনে একটা কুড়িতে, নামলাম পাক্কা চারটের সময়, ঠিক আছে? সব থেকে বড় ব্যাপার যেটা বলবো, South Eastern Railway for a reason, ঠিক আছে? এটাই বলার ছিল। Thank you so much, ব্লগটা এতটুকুই।